হঠাৎ করেই ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা যাচ্ছিল না। আপনি ফেসবুক ব্যবহার করতেছেন কিন্তু হঠাৎ করে দেখতে পারতেছেন এখানে লেখা চলে আসছে session expired, যেমনটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এরপর থেকেই সমস্যা তৈরি। বারবার অ্যাকাউন্টে ট্রাই করার পরও আপনার অ্যাকাউন্টটি লগ ইন হচ্ছে না, সঠিক পাসওয়ার্ড দিচ্ছেন তারপরও লগ ইন হচ্ছে না। অনেকেই মনে করতেছিলেন যে আমার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। আপনারা এই বিষয় নিয়ে অনেকেই মেসেজ করেছিলেন, আমাকে কল করেছিলেন। ইতিমধ্যে ফেসবুকের সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে এবং আপনি কিন্তু চাইলে এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে লগ ইন করতে পারবেন। ফেসবুক সার্ভারে হঠাৎ করে প্রবলেম হওয়ার কারণেই এই সমস্যাটিতে ভুগতেছিলেন ফেসবুক ব্যবহারকারীরা। এই সমস্যাটি কিন্তু শুধুমাত্র ফেসবুকেই হয়নি, এই সমস্যাটি কিন্তু ইনস্টাগ্রামেও হয়েছে। এবং এটা শুধুমাত্র যে বাংলাদেশে হয়েছে বিষয়টা কিন্তু এমন নয়, এটা ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতেই হয়েছে। সকল ফেসবুক ইউজারদেরকে একসাথে ফেসবুক থেকে সিজন এক্সপায়ার্ড দেখিয়ে লগ আউট করে দেওয়া হয়েছিল এবং যার জন্য আমরা অনেকেই কিন্তু বেশ চিন্তায় পড়ে গিয়েছিলাম। অনেকেই মনে করেছিলাম যে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এর জন্য কিন্তু ঘাবড়ে গিয়েছিলাম। অবশেষে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পেরেছেন। এখন এই যে সিজন এক্সপায়ার্ড হয়ে যাওয়ার কারণে আমাদের অনেকেরই কিছু সমস্যা হচ্ছে। তার ভিতরে প্রথম হচ্ছে যাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই তারা অনেকেই ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারতেছেন না। তার কারণ আপনার ফেসবুক অ্যাপের ভিতরে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করা ছিল, কিন্তু এখন কিন্তু আর সেটা লগ ইন করা নেই, যার কারণে এখন আপনি লগ ইন করতে গিয়ে সমস্যায় ভুগছেন। যারা এরকম সমস্যায় ভুগছেন তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে এই সমস্যাটির একটা সমাধান নিতে পারেন। সেই সাথে আপনাদের ভিতরে অনেকেই আরেকটি সমস্যায় ভুগছেন, সেটা হলো লগ ইন অ্যাপ্রুভাল। এটা সবার ক্ষেত্রেই হচ্ছে না, কিন্তু কিছু কিছু অ্যাকাউন্টের ক্ষেত্রে হচ্ছে। যারা একই ফেসবুক অ্যাকাউন্ট বিভিন্ন ডিভাইসে লগ ইন করে রেখেছিলেন তাদের এই সমস্যাটা হচ্ছে। ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে যাচ্ছেন এবং তখন আপনাকে অ্যাপ্রুভাল করতে বলতেছে অন্য আরেকটা ডিভাইস থেকে। ইন the main time আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে নাম্বার দেওয়া ছিল ফোন নাম্বার, সেই নাম্বারে যখন আপনি ওটিপি দিয়ে ভেরিফাই করতে যাচ্ছেন তখন দেখতে পারতেছেন যে ওটিপি আসতেছে না। এই সমস্যাটাই অনেকে পড়ছেন এবং এটা নিয়ে অনেকেই মেসেজ করতেছেন আমাকে। আপনাদের ভিতরে যাদের এরকম সমস্যা হচ্ছে তাদেরও ঘাবড়ানোর কোনো কিছুই নেই। আপনারা কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, দেখতে পারবেন অটোমেটিক্যালি এটা ঠিক হয়ে যাবে। এস এম এস সার্ভারটা জ্যাম হয়ে গেছে, যার কারণে ওটিপি আসতেছে না। আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হলো যে নাম্বারে আপনার ওটিপি সেন্ড হচ্ছে সেই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করা না থাকে তাহলে সেই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে ফেলুন এখনই, এবং যখন আপনি এর পরবর্তীতে কোড সেন্ড করতে যাবেন তখন দেখতে পারবেন কোড সেন্ড বাই হোয়াটসঅ্যাপ এরকম লেখা আসছে। তখন আপনি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে সেন্ড করুন, দেখতে পারবেন হোয়াটসঅ্যাপের ভিতরে কোডটা খুব দ্রুত সময়ের ভিতরে চলে আসবে। এভাবে ট্রাই করেন, দেখেন আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখানে টেনশনের কোনো কিছুই নেই। ম্যাক্সিমাম অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে, কিছু কিছু অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লগ ইন করতে পারতেছে না এই সকল সমস্যার কারণে। মাত্র কয়েক মিনিট ফেসবুক বন্ধ হয়ে যাওয়াতে মনে হচ্ছিল আমাদের দম আটকে গেছে। একবার চিন্তা করে দেখুন, যদি চিরতরে ফেসবুক বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কি অবস্থা হবে। এই বিষয়ে আপনার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন যাতে এই প্রবলেমগুলো যারা ফেস করছে তারাও তাদের সমস্যার সমাধান করতে পারে।